Friends, good morning. Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। এই সময় দুটো সমস্যায় বন্ধুরা ভুগছেন। প্রথমত হলো গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে না বা কোনো রকম ফুলই আসছে না। আর দ্বিতীয়ত হলো অনেকের গাছে প্রচুর পরিমাণে ফুল আসার পরেও ফুলগুলো ফলে কনভার্ট হচ্ছে না, সব ঝরে পড়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা প্রথম সমস্যা নিয়ে কথা বলবো, অর্থাৎ এই সময় আপনার ছাদ বাগানের শখের গাছগুলোতে কেন পর্যাপ্ত ফলন আসছে না। চলুন তাহলে ভিডিওটি সম্পূর্ণটা দেখে নেওয়া যাক, যাতে এই সমস্যা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। প্রথমত বলে নেওয়া যাক, citrus এ ফুল আসার সময় হলো শীতের ডরমেন্সি পেরিয়ে, অর্থাৎ শীতকালে ডরমেন্সি গিয়ে যখন গরম পড়তে শুরু করবে, শীতটা যখন শেষ হবে, ঠিক সেই সময়ই সাইট্রাসের গাছগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন চলে আসে। কিন্তু এই সময় প্রকৃতি একটু বিরূপ রয়েছে। অন্যান্য বছর যেরকম আমরা শীতটাকে উপভোগ করি, একটানা শীত, তারপর হঠাৎ করে গরমটা চলে আসে, এবছর কিন্তু সেটা হচ্ছে না। পর্যাপ্ত শীত এবছর আসেনি, মাঝে মধ্যে গরম মাঝে মধ্যে ঠান্ডা, এইরকম একটা বিরূপ আবহাওয়ার জন্য অনেক সাইট্রাসের যাতে দেখা যাচ্ছে যে আগাম ফুল চলে আসছে। আবার আগাম ফুল যাদের চলে এসেছিল তাদের কিন্তু আগাম সব ঝরেও যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ ফ্লাওয়ার সেটিংয়ের স্টেজটা হলো ফেব্রুয়ারির একদম শেষ টাইম, সেই টাইমটা সবচেয়ে সুইটেবল। সেই টাইমে ফ্লাওয়ারিং আসলেই সবচেয়ে বেশি পরিমাণে ফলন হবে। অর্থাৎ এই সময় যাদের ফুল আসছে বা যাদের ফুল এসেছে ফলে কনভার্ট হবে, তারাই কিন্তু সবচেয়ে লাকি, বা যাদের আসেনি তারাও কিন্তু আসার একটা প্রাক মুহূর্তে রয়েছে। যাদের দেখবেন শীতের শুরুতে গাছ ভরে প্রচুর ফুল এসেছিল কিন্তু ফুলগুলো সব ঝরে গেছে, তাদের কিন্তু দ্বিতীয় ধাপে আবার এক ঝাঁক ফুল গাছে চলে আসবে। সব গাছের ক্ষেত্রে এটা হয় না, কিন্তু কিছু কিছু গাছ রয়েছে, যেমন সামনে এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি বা ইয়েলো মাল্টা 2, এই ধরনের বেশ কিছু গাছ আছে, এগুলোতে কিন্তু একবার ফুল এসে যদি ঝরেও যায় দ্বিতীয়বার ফুল আসে, অর্থাৎ এগুলো রেগুলার বিয়ারার, প্রত্যেক বছর আপনাকে ফলন দেবে। আবহাওয়া বিরূপ হওয়ার কারণে যদি ফুল এসে ঝরেও যায়, সেকেন্ড চান্সে আবার ফ্লাওয়ারিং চলে আসবে। গাছটার কিন্তু ফুল টেন্ডেন্সি থাকে যে কোনো বছর যেন মিস না যায়। আবার এমনও কিছু জাত রয়েছে যে জাতগুলোতে ফল পেতে একটু সময় লাগে। এই সময় গাছে পর্যাপ্ত ফুল না আসার দুটো কারণ হতে পারে। প্রথমত, শীতের ডরমেন্সিতে গাছকে অতিরিক্ত জল দেওয়া বা অতিরিক্ত সার দেওয়া, যেটা অনেক বাগানিরাই করে থাকেন। ডরমেন্সিতে গাছটা সুপ্ত অবস্থায় থাকে, এই সময় কিন্তু কোনো রকম সার খাবার গাছকে দেওয়া যাবে না। জল একদমই সামান্য পরিমাণে দিতে হবে, জাস্ট জীবিত রাখার জন্য। ডিসেম্বর জানুয়ারি মাসে গাছ ঘুমন্ত অবস্থায় থাকে। ঘুমন্ত অবস্থায় যেমন মানুষ খাবার খায় না, তেমন গাছকেও কিন্তু বাড়তি খাবারের চাপ দেওয়া যাবে না। আরেকটা ভুল হতে পারে ইররেগুলারভাবে বিভিন্ন ধরনের ভিটামিন এবং হরমোনের ব্যবহার করা। যেমন অনেকেই এই সময় জানতে চান প্ল্যানোফিক্স দেবো না মিরাকুলান দেবো না বুস্টার 2 দেবো। এই সমস্ত ভিটামিন বা হরমোন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু উদ্ভিদের মধ্যে এক ধরনের উৎসেচকের কাজ করে বা এক ধরনের হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি করে অনেক সময়, যেই কারণে গাছটার উপর অতিরিক্ত চাপের সৃষ্টি হয়। এটা যদি ভুল সময়ে বা ভুলভাবে দেওয়া হয়, অর্থাৎ টবের মাটিকে আমরা ধরুন শুকনো রাখতে বলছি, একটু ড্রাই রয়েছে, এই সময় হঠাৎ করে প্ল্যানোফিক্স দিয়ে দিলেন, তাতে কিন্তু গাছটা উল্টো ক্ষতি হবে। হরমোন বা ভিটামিন এগুলো ব্যবহার করতে গেলে এর কিন্তু প্রকৃত প্রয়োগ পদ্ধতি জানা দরকার, এবং যে গাছে আপনি প্রয়োগ করবেন সে গাছের প্রপার ম্যাচুরিটি থাকা দরকার। গাছের বয়স অন্তত 2 থেকে 3 বছর হতে হবে, ম্যাচিওর গাছ হতে হবে। ছোট গাছে যদি ব্যবহার করে দেন গাছ কিন্তু সেটা নিতে পারবে না, হিতে বিপরীত হবে। এবার বেশ কিছু গাছ রয়েছে যেগুলো আমাদের ফুলে ফলে ভরে গিয়েছে, তার মধ্যে মাল্টা মৌসুম্বির জাতগুলো রয়েছে। আবার কমলা লেবুর বেশ কিছু গাছ রয়েছে, যেমন এটা নেপালি ম্যান্ডারিন, এতে কিন্তু সবে ফুল আসতে শুরু করেছে। আবার কিছু কমলা লেবুর গাছে এখনও আসেনি। আমাদের জানা দরকার প্রথমে সাইট্রাসের ফুল আসে মাল্টা, মৌসুম্বি এই ধরনের জাতগুলোতে, তারপর দ্বিতীয় ধাপে ফুল আসে কমলা লেবুগুলোতে। যাদের কমলা গাছে ফুল আসেনি তারা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন, কমলা লেবু গাছে ফুল আসার সময় এখনো রয়েছে। যাদের মাল্টা মৌসুম্বিতে আসেনি তারা এই সময় এনপিকে 0-0-50 লিটারে 3 গ্রাম হারে অথবা 0-52-34 লিটারে 3 থেকে 4 গ্রাম হারে স্প্রে করবেন। এই দুটো আপনারা অল্টার করেও স্প্রে করতে পারেন, যদি একটা স্প্রে করে আপনি প্রপার রেজাল্ট বা কাঙ্ক্ষিত রেজাল্ট না দেখতে পারেন। ফেব্রুয়ারি মাসের মধ্যে এই চেষ্টাটা করবেন, আশা করি সম্পূর্ণ গাছ ফ্লাওয়ারিংয়ে ভরে যাবে। আর এই সময় থেকে কিন্তু ফ্রিকোয়েন্ট জল দিতে শুরু করতে হবে। যেহেতু ফাল্গুন মাস পড়ে গেছে, আজকে ফাল্গুন মাসের 2 তারিখ, এই সময় কিন্তু রোদ্রের টেম্পার বাড়ছে। আমরা গাছকে আগে যেরকম জলের অভাবে রেখেছিলাম সেই অভাবটা এখন দিলে আর চলবে না। জাস্ট এইভাবে সিম্পলি গাছগুলোকে পরিচর্যা করুন। অতিরিক্ত কোনো হরমোন, ভিটামিন এগুলো থেকে একটু বিরত থাকাই নতুন বাগানীদের জন্য শ্রেয়। যদিও ব্যবহার করেন, জেনে বুঝে নিজে থেকেও একটু স্টাডি করে দেন প্রয়োগ করবেন, সেটাও ম্যাচিওর গাছে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আশা করছি এবছর আপনার বাগানেও বাম্পার সাইট্রাসের ফলন হবে।